Assalamu alaikum everyone, welcome back to School of English by Musfeka. আচ্ছা, আমি যখন আমার কথায় একই শব্দ দুইবার করে বলি, যেমন হাজার হাজার মানুষ, ফোঁটা ফোঁটা পানি, মনে মনে বললাম, কি কি খেলে, কে কে আছে, লাল লাল ফুল, এ ধরনের শব্দগুলো আমি প্রায় ব্যবহার করে থাকি। কিন্তু আমার মনে কোয়েশ্চেন হলো, এগুলো কি ইংলিশেও আমি পুনরায় বলবো? এভাবে যখন আমরা একই শব্দ দুইবার ব্যবহার করে থাকি অথবা পুনরায় বলে থাকি, বাংলায় এ ধরনের শব্দগুলোকে বলা হয় দ্বিরুক্ত শব্দ। আজকের লেসনে আমরা দেখব এই বাংলার দ্বিরুক্ত শব্দগুলো কিভাবে ইংলিশ বাক্যে ব্যবহার করা যায়। চলুন দেখি। প্রথম বাক্যটি হলো, আজকাল ঘরে ঘরে জ্বর। আজকাল ঘরে ঘরে জ্বর। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো ঘরে ঘরে। Now there are cases of fever in every family. Now there are cases of fever in every family. যখন কেউ অনেক বেশি দুষ্টুমি করে তখন আমরা কি বলি? সে হাড়ে হাড়ে দুষ্টু। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো হাড়ে হাড়ে। He is wicked to the backbone. He is wicked to the backbone. পদে পদে বিপদ। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো পদে পদে। পদে পদে বিপদ। There is danger at every step. There is danger at every step. অনেক সময় গল্প অথবা নাটকে বাক্য থাকে, সে মনে মনে বলল, তারা মনে মনে বলল, এ ধরনের দ্বিরুক্ত শব্দ থাকে। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো মনে মনে। সে মনে মনে বলল, He said to himself. He said to himself. হাজার হাজার লোক মরছে। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো হাজার হাজার। People are dying by thousands. People are dying by thousands. এখন আমরা প্রশ্নতে দেখব কিভাবে দ্বিরুক্ত শব্দ ব্যবহার করা যায়। তুমি কি কি খেলে? এখানে দ্বিরুক্ত শব্দটি হলো কি কি। তুমি কি কি খেলে? What did you eat? এখানে কি কি শব্দের জন্য আমরা কিন্তু ইংলিশে what what বলিনি, এখানে ইংলিশটা একই শব্দে বলা হবে। What did you eat? What did you eat? বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে? এখানে দ্বিরুক্ত শব্দটি হলো কে কে। Who are there in the house? Who are there in the house? যা যা বললাম মনে রেখো। যা যা বললাম মনে রেখো। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো যা যা। Bear in mind what I have said.
Bear in mind what I have said. চলো আরও কিছু বাক্য দেখি। ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. এখানে দ্বিরুক্ত শব্দটি হলো ঠিক ঠিক। ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. Answer to the point. আজ বড় শীত শীত করছে। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো শীত শীত। Today I feel rather cold. Today I feel rather cold. ছোট ছোট ছেলেদের খেতে দাও। ছোট ছোট ছেলেদের খেতে দাও। এখানে দ্বিরুক্ত শব্দটি হলো ছোট ছোট। Feed the young boys. Feed the young boys. এখন আমরা কিছু দ্বিরুক্ত শব্দ দেখব যা শুধু বাংলাই নয়, ইংলিশেও দুইবার ব্যবহৃত হয়। যেমন দিনে দিনে, ডে বাই ডে। দিনে দিনে, ডে বাই ডে। দিন দিন, ডে টু ডে। দিন দিন, ডে টু ডে। দিনের পর দিন, ডে আফটার ডে। দিনের পর দিন, ডে আফটার ডে। তোমাদেরও যদি এমন দ্বিরুক্ত শব্দ জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। Thanks for watching. আসসালামু আলাইকুম।